আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমার বড় ডিম পাড়া মুরগি এবং ঢেকি মুরগিগুলো আছে। আজকে একটা সুখবর আছে আপনাদের সাথে। আজকে হয়েছে আমার দুইটা ঢেকি মুরগি ডিম দেওয়া শুরু করেছে। এই যে এই ফোটাফুটি কালো মুরগিটা, এটা ডিম দেওয়া শুরু করেছে। আর হচ্ছে ওই যে সেটা কালো রানীর সাথে যে সাদা মুরগিটা, এটা ডিম দেওয়া শুরু করেছে। এই দুইটা ঢেকি মুরগি প্রথম ডিম দিচ্ছে। এই সাদা মুরগিটা ডিম দিচ্ছে হচ্ছে আজকে নিয়ে দুইটা ডিম পেরেছে। একদম ওই সাইডে একটা সুরমার মুরগির সাথে একটা আর কি দুইটা ডিম দিয়েছে। আর এই যে এটা আজকে প্রথম ডিম পারলো। তো ঢেকি মুরগিগুলো থেকে এই দুইটা মুরগি ডিম দেওয়া শুরু করলো। তো ওদেরকে এখন আমি এই যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি গতকালকে এই খাবারটা নিয়ে এসেছি। এই খাবারটা ওদেরকে আমি এখন খেতে দিলাম। দেখতেই পাচ্ছেন সবগুলো মুরগি খাবারটা খাচ্ছে। তো এই খাবারটা আমি ওদেরকে ছোট থেকেই খাইয়ে থাকি, এর জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ওরা খুব পছন্দ করে খায়, দেখতেই পাচ্ছেন। তো গতকালকে এই খাবারটা ছিল না, তারপর আমি হচ্ছে সন্ধ্যার দিকে 5 কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবার নিয়ে এসেছি, 60 টাকা করে কেজি। 5 কেজি খাবারের দাম নিয়েছে 300 টাকা। তো খাবারটা অলরেডি শেষ করে ফেলেছে মুরগিগুলো। ওদেরকে আমি দুপুরবেলাও লেয়ার লেয়ার ওয়ান খেতে দিয়েছিলাম, আর এখন হচ্ছে বিকেল টাইম, বিকেল টাইমেও ওদেরকে আমি লেয়ার লেয়ার ওয়ান খেতে দিয়েছি। কালো মণি খাচ্ছে, সবগুলো মুরগি খাচ্ছে। তো দুইটা ঢেকি মুরগি নতুন ডিমে এসেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ওদেরকে খুবই ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করি, যেমন কি নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াচ্ছি, তারপর এক ফর্মুলা খাওয়াচ্ছি, যেন ওরা দ্রুত ডিমে আসে বা ডিম পারে। তো আজকে পানির সাথে যে দেখেন পানি এখানে দিয়েছি, পানির সাথে আমি এক ফর্মুলা এই খাবারটা মিক্স করে দিয়েছি। তো বাকি যে ঢেকি মুরগিগুলো আছে, এটা আছে, এখানে দুইটা আছে, সুরমা আছে, তারপর আরও কয়েকটা আছে, ওগুলো এখনও অবধি ডিমে আসেনি। তারপরে এই যে গলা ছিল মুরগিটাও ঢেকি, ওর সাথে একটা বাচ্চা ছিল, ওটা মারা গেছে, এটা আছে, দুইটা ছিল আর কি। তো এটাও এখনও ডিমে আসেনি, মাত্র দুইটা ঢেকি মুরগি ডিমে আসলো আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোট্ট শখের এগুলো খামারের জন্য দোয়া করবেন, আমার দেশি মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখিয়ে দিলাম মুরগিগুলোকে খাবার দিয়েছি। তো খাবার একদম শেষ করবে, দেখতে পাচ্ছেন অল্প অল্প কিন্তু খাবার পাত্রে খাবার রয়ে গেছে। এই খাবারগুলো একদম পুরোপুরি শেষ করবে, ঠুকরিয়ে ঠুকরিয়ে ওরা খাবে। খাবার খুব কমই নষ্ট করে, আমি খুব অল্প পরিমাণে খাবার দিই যেন খাবার নষ্টটা কম হয়। যদি বেশি পরিমাণে খাবার দিই তাহলে ওরা খাবারটা একটু বেশি পরিমাণে নষ্ট করে, পেট ভরে গেলে আর খায় না। আর অল্প করে দিলে খাবারটা যেমন পুরোপুরি খেয়ে শেষ করে, এর জন্য একটু অল্প খাবারই দেওয়ার চেষ্টা করি, কেননা টাকা দিয়ে কিনে নিয়ে আসি, খুব আর কি কষ্ট হয়ে যায়, খাবারটা নষ্ট হলে দেখতে খুব খারাপ লাগে, আমার কাছেও খুব খারাপ লাগে এর জন্য। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের এগ্রোর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।